সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তাহলে যাচ্ছি।
रुको जरा, सबर करो।
এই না, মিয়া মানুষের মতো সাজিলে হবে?
Oh my God!
কি রে এত দেরি করলু কেন?
বাবা একটু মুখে ক্রিম মাখছি।
ওপাশে ঘটক দাঁড়িয়েছে, তুই এখানে ভেই দেখারু নাকি?
দাঁড়াও বাবা।
আরে আবার কি হলো তোর?
ও গায়ে একটু সেন্ট মারবো।
বাপ কোনোদিনও সাবান মাখেনি আর বেটায় মনে হচ্ছে সেন্ট মাখে রে।
No, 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 no.
আরে কটা বাজে? এটা কি মেয়েটে দেখতে হবে নাকি? ফোন করি দাঁড়া।
এ শালা ঘটক তো আবার ফোন করে রে। এই দাঁড়া না রে শালা।
কি আমাকে গালি? ক্যান্সেল ক্যান্সেল, পুরো ক্যান্সেল।
আরে তোকে নয় রে শালা ছাপড়ি ঘটক।
আমি ছাপড়ি ছাপড়ি?
হ্যাঁ রে, না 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 না, আরে আমার ছেলেকে বলছিলাম।
চলো বাবা।
শালারে বাচ্চা, ক্রিম মাখবো ক্রিম আর গুমা গুমা।
আরে বাবা জুতা জুতা বাবা জুতা জুতা।
Oh my God!
আমি সরকারি চাকরি করি, আমার তো একটা সম্মান আছে।
সম্মান।
আরে করেন কি করেন কি? আরে চলো চলো চলো, মেয়ে সেজে বসে আছে, তার বাপ শুধু আমাকে ফোন করে রে। চলো চলো তাড়াতাড়ি চলো।
Oh my God!
আরে আসুন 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 আসুন। মদন, চেয়ার গুলো লিয়ে আয় তো। বসুন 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 বসুন। তোর দিদিমণিকে ডেকে নিয়ে আয় তো।
Oh my God, beautiful.
কি ছেলেকে কেমন দেখলে, পছন্দ তো?
আমার খুব পছন্দ। পছন্দ হবে না, চাকরি করা ছেলে, শুধু মেয়ের পছন্দ হলেই হবে।
কি মা, আমার ছেলেকে পছন্দ তো?
আমার ছেলে খুব পছন্দ।
দেখলে বাবা? কিন্তু বাবা আমার মেয়েকে পছন্দ নয়।
কেন আমার মেয়েকে পছন্দ নয় কেন?
তোমার মেয়ে কালো, আমার পছন্দ নয়।
কি, আমার মেয়ে কালো, তুই ফর্সা? আরে ছেড়ে দে রে, আরে ছেড়ে দে রে, ছেড়ে দে রে।